মাদককাণ্ডে গ্রেপ্তার হয়েছেন বলিউড বাদশাহ শাহরুখ খানের ছেলে আরিয়ান খান। এবার শাহরুখ খানের বাংলো মান্নাতে অভিযান চালাতে পারে দেশটির মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এনসিবি। মাদক কাণ্ডের ঘটনায় আরিয়ান খানকে জিজ্ঞাসাবাদের জন্য আগামী 7 অক্টোবর পর্যন্ত হেফাজতে নিয়েছে এনসিবি। ছেলে গ্রেপ্তার হওয়ার পর শাহরুখ খান এখনও প্রকাশ্যে তেমন কিছুই বলেননি। ছেলে গ্রেপ্তার হওয়ার পর থেকেই মানসিকভাবে বিপর্যস্ত গৌরী খান। কাজের জন্য বিদেশ যাওয়ার কথা ছিল তারও। আপাতত শাহরুখের বান্দ্রায় অবস্থিত কিং খানের বাংলো মান্নাতে অবস্থান করছেন গৌরী। এদিকে খবর ছড়িয়েছে মান্নাতে তল্লাশি চালাতে পারে এনসিবি। আর এই সার্চ অপারেশনের জন্য এক বিশেষ দল গঠন করা হয়েছে বলে জানা গেছে। শাহরুখ স্ত্রী গৌরী খান আর তার 3 সন্তান আরিয়ান, সুহানা ও আব্রামকে নিয়ে মান্নতে থাকেন। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, গ্রেপ্তারের পর এনডিপিএস ধারা অনুযায়ী যদি প্রয়োজন পড়ে তাহলে অভিযুক্ত ব্যক্তির বাসায় এনসিবি অভিযান চালাতে পারে। তাই মান্নতে এনসিবির অভিযান হওয়ার আশঙ্কা প্রবল। শাহরুখ পুত্রের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি 27, 8C সহ একাধিক ধারায় মামলা দায়ের করা হয়েছে। সোমবার আদালতে তোলার আগে আরিয়ান খান, আরবাজ শেখ ও মুনমুন ধমেচার মেডিকেল পরীক্ষাও করা হবে। গত শনিবার দিবাগত রাতে মাঝ সমুদ্রে একটি ক্রুজে মাদক পার্টি চলাকালে আটক করা হয় আরিয়ান সহ 10 জনকে। এরপর টানা 16 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার দেখায় এনসিবি। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।